হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্য হাজী নান্না বিরিয়ানি এন্ড রেস্টুরেন্ট, মধুপুরে নতুন রূপে নতুন আঙ্গিকে, পূর্বের স্থান পরিবর্তন করে নতুন ঠিকানায়। বখুন্দা।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
তো একদম নতুন রূপে নতুন আঙ্গিকে নতুন রূপে সাজিয়েছেন ভিআইপি ভাবে। যারা ভোজন বিলাসী তারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন এই হাজী নান্না বিরিয়ানি। খুবই অসাধারণ ভাবে সাজিয়েছে।
বন্ধুর নীলা হব সাত রঙে মনে রাঙিয়ে রঙ্গিলা।
মধুপুরে সর্বপ্রথম এবং কি সর্ববৃহত্তর এই বিরিয়ানি হাজী নান্না বিরিয়ানি এন্ড রেস্টুরেন্ট। তো নতুন রূপে নতুন আঙ্গিকে সাজিয়েছেন যারা।
যাব কোথায় নেই দুজনার জানা।
মনোরম ও নিরিবিলি পরিবেশে রুচিসম্মত খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রোপাইটার মোহাম্মদ সুরুজ্জামান। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।